ভোর সাড়ে পাঁচটা থেকে সংসারে কাজকর্ম লেগে পড়েছি। কারণ যে পরিমাণে গরম পড়েছে, তাই ভাবলাম আজকে সকাল সকাল উঠে কাজকর্মগুলো শেষ করে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, বর্ধমান জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি টুম্পা টিডিবি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজ আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আর আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে আমার ব্লগটি কিন্তু আমি শুরু করেছি একদম ভোর সাড়ে পাঁচটা থেকে, কারণ ভীষণ পরিমাণে গরম পড়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে এত গরম পড়ছে, মানে যেদিন বৃষ্টি পড়ছে সেদিন ঠান্ডা, তারপরে আবার কন্টিনিউ চার পাঁচ দিন কিন্তু গরম রাখছে। আর গরম রাখছে বলেই প্রত্যেকটা মানুষের শরীর খারাপ হচ্ছে। আমারও হয়েছিল, আমার পুরো বাড়ির মানে বড় মেয়ের হাজব্যান্ডের সবারই হয়েছিল। কি হচ্ছে বলো তো, মাঝে মাঝে পেটে ব্যথা করছে আর ওই খেয়ে খাবার খেতে ইচ্ছে করছে না, তো এটা সবারই হচ্ছে। তো আমার বড় মেয়েরও কিছুদিন আগে হয়েছিল, তো আমারও হয়েছিল। তো যাই হোক, শরীর খারাপ বললে তো চলবে না, সংসারে কাজকর্ম তো করে করতেই হবে। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে, চিড়েটা ভিজিয়ে নিলাম, কারণ ওকে একটু চিড়ে সেদ্ধ খাওয়াচ্ছি তো এখন সব রকমই খাওয়াতে হচ্ছে, কারণ একটা জিনিস তো বাচ্চা মানুষ এক একই রকমের জিনিস তো বারবার খাবে না, তো সেজন্য একটু পাল্টি পাল্টি দেওয়ার চেষ্টা করি। আর ও কিন্তু অনেকক্ষণ আমার সাথে উঠেছে, তো ভাবলাম যখন উঠেছে ও তো আমাকে ছাড়ছে না, তো চলো ভাবলাম যে জানলার কাঁচগুলো একটু মুছে নিই, কারণ কাঁচগুলো তো ওই ভীষণ পরিমাণে হাত দেয়, তো সেই জন্য মানে ভীষণভাবে দাগ হয়ে যাচ্ছে। তো আর এদিকে দেখো আমি একটু রান্নাঘরে এসেছি, তো ঠাকুর ঘরে এসে ওই যে ওর ঠাম্মি ফুল তুলে রেখেছিলো, তো সমস্ত ফুলগুলো ফেলে দিয়ে আর যে কিছুটা ফুল নিয়ে ওর দাদুর মানে ফটোর মধ্যে দিচ্ছিল। আর এদিকে মা ফুলগুলো কুড়িয়ে রাখছে, কারণ ফুলগুলো পায়ে করে পিষে দিলে তো আর পুজো হবে না। আর এই সমস্ত ফুলগুলো কিন্তু আমাদের বাড়িরই ফুল, বাইরে কোথাও যেতে হয় না। ওই দেখো তুলসী গাছের মধ্যে, তুলসী গাছ না সরি তুলসী পাতাগুলোর মধ্যে বাটিতে তোলা ছিল, তো সমস্ত বাসনগুলো ঢেলে দিল। তারপরে এদিকে রান্নাঘরে চলে আসলাম খাবারটা করার জন্য। চিড়েটা সেদ্ধ যেহেতু খাওয়া খাওয়াবো, আর এদিকে খেজুর, কাজু বাদাম, একটু কাঠবাদাম, কিশমিশ ওগুলো রাতে ভিজিয়ে রাখি, তো ওগুলো একটু বেটে নিয়ে তারপরে চিড়েটার সঙ্গে মিশিয়ে দুধ দিয়ে খাওয়াবো। তো চলো চিড়েটা এদিকে রেডি করে নিই।
সংসারের কাজকর্ম সকালবেলা থেকে ফুল এনার্জি নিয়ে কিন্তু কাজ করতে হয়। একটু যদি এনার্জি লস করেছো তো সংসারের কাজকর্ম কিন্তু ঢিলা হয়ে গেলেই বাস, সমস্ত কাজকর্ম দেরি হয়ে যাবে। তো এদিকে দেখো ঈশানার খাবারটা কিন্তু নিয়ে চলে এসেছি, তো ওকে খাওয়াবো। তো কিন্তু ভীষণই দুষ্টু হয়েছে এখন, যেহেতু একটু একটু করে বড় হচ্ছে তো তো ভীষণভাবে দুষ্টামি করছে, সেজন্য আমার চাপটাও একটু বেড়ে যাচ্ছে। তাও একটু পাশের বাড়ির ননদের বাড়িতে দিয়ে আসি বলে আমি অনেকটা রেহাই পাই, নইলে আমি যে কী করতাম নিজেও বুঝে পাই না। আর এই যে মা একটু বাইরে বেরোচ্ছে তো মাকে ছাড়ছে না, যে কেউ যদি বাইরে বেরোয় তো তাকে আর ছাড়বে না। এই যে মাকে মানে ধমকাচ্ছে এই এই করে। আর ওর বাবার যেহেতু গাড়িতে যাচ্ছে, আর গাড়ি দেখলে তো মানে কোনো কথাই হবে না, গাড়িতে ওকে আগে ঘুরিয়ে আনতে হবে তারপরে।
তো ঠাকুমাকে নিয়ে গাড়ি করে চাপিয়ে নিয়ে চলে গেল। ভাবছিল যে আমাকেও মনে হয় নিয়ে যাবে, তো সেই জন্য বেরিয়ে আসছিল। তো বাপি চলে গেল বলে একটু কান্না কান্নাও করছিল, তারপরে আমি কোলে নিয়ে ভুলালাম। তারপর এদিকে দেখো, এদিকে তো হাটবার ছিল আজকে, তো সেই কারণের জন্য সমস্ত বাজারে যে সবজি অনেক নিয়ে এসছে, তো কী যে রান্না করবো সেটা তো আর বুঝে পাই না, কারণ গরমে তো কিছুই খেতে ভালো লাগে না, মনে হয় যেন এক তরকারি ভাত করে মানে বসে থাকি, তো সেটা তো আর হচ্ছে না। অত্যন্ত গরম পড়েছে, অত্যন্ত মানে মানে এই গরম মানে সহ্য করা যাচ্ছে না, এত গরম পড়েছে। সমস্ত সবজিগুলো জায়গা মতো রেখে দিলাম। তারপরে এদিকে আম আর কটা মোসাম্বি এনেছে, তো মোসাম্বিগুলো রাখলাম। আর এদিকে আম কটাও রেখে দিলাম, কারণ আমাদের তো গাছের আম আছে। গাছের আম আমি আর শাশুড়ি মা খাই, কারণ ওরা গাছের আম একটা ছোঁয় না, কারণ ওই যে ওপর থেকে পড়ে ফেটে যায় যেহেতু, তো সেই কারণের জন্য খায় না, মানে একটু গলা গলা তো গাছের আম, তো সেই কারণের জন্য খায় না। আর বাজারের আমটা একটু টাইট টাইট থাকে, তো সেজন্য মানে আমার বড় মেয়েও খায় না, ওর বাবা তো খায়ই না। তো যাই হোক, গাছের আমগুলো কিন্তু এমনিতে খুব মিষ্টি। আর এই যে মাছ এনেছে, সাথে মাছের ডিম এনেছে, তো মাছের মাছটা ভালো করে ধুয়ে রেখে নিলাম, আর মাছের ডিমটাও ধুয়ে রেখে দিলাম। মাছ যা লাগবে সেটা বার করে নিলাম। আর মাছের ডিম দিয়ে আর বেসন দিয়ে বড়া করে ঝোল করলে না খেতে দারুণ লাগে। তো যাই হোক, এখন আপাতত রেখে দিলাম, মাছ বার করে নিয়েছি, ঝোল করব। আর এদিকে একটু মেয়ের জন্য ফুটানো জল চাপিয়ে দিলাম ইন্ডাকশানে, কারণ কালকে রাতে চাপাইনি। অনেক এক এক সময় কী হয় রাতে চাপিয়ে দিই, যেহেতু অল্প ছিল বলে আমি আর আলিশ করে চাপালাম না, তো জলটা আজকে সকালে চাপিয়ে দিলাম, ফুটে যাক, ফুটে গেলে তারপর ঠান্ডা না হলে তো খাওয়াতে পারবো না। আর এদিকে দেখো বরমশাই কিন্তু পুজো দিয়ে দিয়েছে, তো ভাবলাম আমি যখন স্নানটা তো করেই আসলাম, তো প্রসাদটা ভাবলাম যে তুলে দিই, নাহলে যে কালো কালো পিঁপড়েগুলো না পুরো ঠাকুর ঘরে হয়ে যায়। আর এই যে আম তেল করবো বলে তো করা হচ্ছে না, কবে থেকেই বলছে বড়মশাই যে একটু আম তেল করো, কারণ আম তেল দিয়ে একটু মানে সন্ধ্যার দিকে একটু মুড়ি খেতে দেখবে ভালো লাগে আম তেল করা থাকলে। মুড়ির সঙ্গে নিয়ে না বৃষ্টি ফিষ্টি পড়লে তাতে একটু চানাচুর নাও, খেতে কিন্তু দারুণ লাগে। তো সেই জন্যই এই যে আম তেলটা করে রাখলাম। আর এই যে পাঁচ ফোড়নের সেন্টটা না খুব ভালো লাগে, তো সেই জন্যই পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম। আর এই যে আমগুলো একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রতিদিন একটু করে রোদে দিলেই আম তেলটা হয়ে যাবে। আর এদিকে রান্না বান্না করবো, স্নান টান তো করে ঠাকুরের প্রণাম করে আসলাম, এদিকে রান্না বান্না করবো। তার আগে ওটা করে নিলাম, কারণ কবে থেকেই ভাবছি কি করব করব, তো করা আর হচ্ছিলো না। তো কাঁচা আম বাজার থেকে এনে দিয়ে, যখন গাছের আম ছিল তখন করা হয়নি, তো কাঁচা আম বাজার থেকে এনে দিল, তো ভাবলাম যে করে নিলে আমগুলো আবার পেকে গেলে নষ্ট হয়ে যাবে, তো তো সেজন্য একবারে করে নিলাম। আর এদিকে দেখো রান্না বান্নার জন্য পটল আলু দিয়ে মাছের ঝোল করব, আর বড়মশাইয়ের জন্য তো নিরামিষ রান্না করতেই হবে। তো চলো পটলগুলো একটু ভালো করে ভেজে নিই। আমি কিন্তু কোনো রকম বাটা মশলা রান্না করব না, সমস্তটা পেঁয়াজ কুচানো, রসুনটা গোটা, আদাটা ঘষে আর একটু জিরে গুঁড়ো দিয়ে রান্নাটা করব। কারণ যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়েছে আর মাছের ঝোলটা যেহেতু বরমশাই খাবে না, তো সেই জন্য নিজের মতো করে রান্নাটা করি। আমার খেতে বেশ ভালোই লাগে। একদম সমস্ত কিছু গোটা মশলা দিয়ে রান্না করলে না রান্নাটা সত্যিকারে খুব টেস্ট হয়। তোমরাও যদি এরকম করে করো দেখবে করে ভালো লাগবে, আমার তো বেশ ভালো লাগে। আর এই যে বরমশাইয়ের জন্য রান্না করেছি বটবটি আলু ভাজা, লাউয়ের খোসা ভাজা, আর এই যে আম কেটে দিয়েছি, সাথে আমের চাটনি ছিল, ডাল আছে। তো বরমশাইয়ের তো খাওয়া হয়ে গেছে, আমি আর বড় মেয়ে খাবো, আর শাশুড়ি মায়েরও খাওয়া হয়ে গেছে। তো চলো আমি এদিকে খাবার তো বেড়ে নিয়েছি, তো চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। আর মাছের ঝোলটা না বন্ধুরা খুব সুন্দর হয়েছিল, গোটা মশলা রান্না এমনিতে পাতলা পাতলা ঝোল তো গরমে অবশ্যই খাওয়া দরকার, আর এরকমভাবে রান্নাটা করলে কিন্তু আর কিছু লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
তেলের প্যাকেটে না দেখবে তেল ঢালার পরেও দেখবে প্যাকেটে কিছুটা তেল লেগে থাকে। তো এইভাবে যদি কাপের মধ্যে দিয়ে বা কোনো জিনিসের মধ্যে এভাবে যদি দিয়ে একটু হেলান দিয়ে রেখে দাও, দেখবে তেল মানে যেটুকু প্যাকেটের মধ্যে থাকবে সেটা একটু তেল বেরিয়ে আসবে। তো আমি এভাবে এটা রেখে দিলাম, সারা রাত রেখে দেবো, তার পরের দিনে তুলে দিলে মানে কিছুটা তেল তো বেরিয়ে আসে, ফালতু ফালতু তেলটা নষ্ট করে তো কোনো লাভ নেই। আর এদিকে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার একটু রেস্ট করব, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম সন্ধ্যার দিকে। তো এদিকে বড়মশাই তো ফোন করলো যে সন্ধ্যাটা একটু দিয়ে দাও, কারণ পুজো সন্ধ্যাটা আমাকে যেহেতু দেখতে হয় না, তো সেই কারণের জন্য আমি অতটা পুজো সন্ধ্যা দিই না। যখন ঠাকুরের আটন পরিষ্কার করার হয় তখন আমি করে দিই, তখন আমি পুজো দিই। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।